বিশেষ সূত্রে খবর পাওয়া যাচ্ছে, আমেরিকার পেন্টাগন থেকে একটি ফোন আসে বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের কাছে।
বেশ উদ্বেগের। সূত্রের খবর, ইউনূসের উপর এখন আর ভরসা রাখতে পারছেন না দেশের বেশিরভাগ মানুষই। বিএনপি সহ দেশের রাজনৈতিক দলগুলি চাইছে দ্রুত
কর আইনজীবী নেতৃবৃন্দকে নিয়ে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানানো শেষে সাংবাদিকদের মুখোমুখি হন তিনি। বলেন, নবগঠিত রাজনৈতিক দলের যে কোনো ভাবনা বাস্তবায়ন করতে হলে জনগণের মুখোমুখি হতে হবে, নির্বাচনের মাধ্যমে সংসদে যেতে হবে।
সংবিধান ও নির্বাচন প্রক্রিয়া সংশোধনের কাজ সম্পূর্ণ করার পরই শেষ পর্যন্ত 2025-এর শেষের দিকে নির্বাচন করানোর পক্ষপাতী। বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের উপর নিপীড়নের যে খবর প্রায়ই শোনা যাচ্ছিল, সেই পরিস্থিতিতে কিন্তু এই স্লোগান হিন্দুদের পক্ষে বেশ উদ্বেগজনক। এই অবস্থায় একটি
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ফেলা কুড়িয়ে ঢাকা দখল করলো তালিবান। আজকে ভয়ে আমেরিকা আর্মি পাঠাচ্ছে বাংলাদেশে। পেন্টাগন থেকে ফোন এসেছে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের কাছে এবং সেই ফোনের ব্যাপারে ভারত আজ টেক বাংলা বলে যে ইউটিউব চ্যানেল বা তাদের চ্যানেল আছে সেখান থেকে এই মিথ্যাচার করেছে। আপনাদের সামনে আজকের আলোচনা এ বিষয় নিয়ে। তালিবান তো বাংলাদেশে নাই, তালিবান একমাত্র আফগানিস্তানে আছে। তাকে নিয়ে মিথ্যাচার করা, তাদেরকে নিয়ে মিথ্যা কথা বলা, আসলে মৌলিক যে বিষয় তারা দেখাতে চাচ্ছে সেটা যেটা আমরা দেখতে পেয়েছি এবং তারা যে রিপোর্টটি করেছে সেখানে আমরা যেটা দেখতে পাচ্ছি, মাহে রমজান উপলক্ষে দ্রব্যমূল্যের দামের ঊর্ধ্বগতি বা দ্রব্যমূল্যের দাম বাড়ানোর প্রতিবাদ এবং মাহে রমজানের প্রতি সম্মান প্রদর্শন করা, হোটেল, রেস্তোরাঁ অথবা যতগুলো খাদ্য সামগ্রী সরাসরি খাদ্য হোটেল রেস্তোরাঁ যেগুলো বলা হয় সেগুলিকে বন্ধ রাখার আহ্বান জানিয়েছেন এবং প্রত্যেককে রমজানকে স্বাগত জানিয়ে রমজানকে ভালোবেসে মুসলমান হিসেবে তাদেরকে সম্মান করা, তাকে সম্মান করা, দেশকে ভালোবাসা, দেশের মানুষের সম্প্রীতি বজায় রাখা, এ ব্যাপারে তারা কথা বলেছে। তারা কালিমার পতাকা উড়িয়েছে, তারা কালিমা খচিত পতাকা উড়িয়েছে, এটা নাকি তালিবানদের কাজ এবং এটা নাকি পেন্টাগন ভারতে, অর্থাৎ সরি পেন্টাগনের থেকে সরাসরি নাকি ওয়াকারুজ্জামান বাংলাদেশের সেনাপ্রধানের কাছে নাকি ফোন এসেছে। এটা সম্পূর্ণ মিথ্যাচার এবং তারা বলছে ফোনটা কেন এসেছে, কারা করেছে এ বিষয়ে আসলে আমরা বলছি না, দুই দেশের ব্যাপার, একটা অভ্যন্তরীণ ব্যাপার, এটা আমরা নাম বলছি না। এই ব্যাপারগুলো হয়েছে, এই ব্যাপারগুলো হয়েছে, এই ব্যাপারগুলো হচ্ছে, এই বিষয় এই কিন্তু বাট হয় এই ধরনের বিষয়টি কথাগুলো তারা ইন করেছে। আসলে মৌলিক বিষয় হচ্ছে ভারত বাংলাদেশের মধ্যে উত্তেজনা বা সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করার জন্য শেখ হাসিনা বেশ কিছু টাকা বিনিয়োগ করেছেন, যে টাকা কয়েক শত কোটি টাকা পরিমাণ। বিগত 17 বছর ধরে, 18 বছর ধরে শেখ হাসিনা যে টাকা, কালো টাকা আয় করেছেন, তার সাঙ্গপাঙ্গরা মিলে, তার লুটেরা ধরে, তার যে দুর্বৃত্তায়নের সরকার গঠন করেছিলেন তারা মিলে যে টাকাগুলো তারা কবজা করে নিয়েছেন, দেশটাকে ভঙ্গুর করেছেন, দেশের মানুষকে নস্যাৎ করেছেন, দেশের মানুষের হক নষ্ট করেছেন, এদেশের ভূ মাটিকে এবং মানে সার্বভৌমত্বকে ক্ষুণ্ণ করেছেন, সেই শেখ হাসিনা তার থেকে যে টাকা, সে টাকাগুলো ব্যয় করবে কোথায়? আসলে ব্যয় করার টাকা বা ব্যয় করার উপায় পাচ্ছে না। তাই কি করছে? প্রতিবেশী দেশ ভারতে যেয়ে তিনি কাজ করছেন। বাংলাদেশের বিরুদ্ধে যত রকম প্রপাগান্ডা আছে, যত প্রকার মিথ্যা নিউজ করা যায়, যত নিউজ করবে তত টাকা পাবে, যত ভিউজ হবে তত টাকা পাবে, বা যত বেশি নিউজ করবে তত কোটি টাকা, হাজার কোটি টাকা, শত কোটি টাকা তাদের জন্য বরাদ্দ করা হবে। এই বিষয় নিয়ে সামনে রেখে ভারতের রিপাবলিক বাংলা, যেটা হচ্ছে বাংলাদেশকে ব্যাপক একটা সাম্প্রদায়িকের মধ্যে ঠেলে দিচ্ছে, এবং আজটেক বাংলা যেটা ভারতের সরাসরি এখন সেখানে মদতপুষ্ট হচ্ছে শেখ হাসিনা, তার বাহিনী, তার সাঙ্গপাঙ্গ বা তার ছেলে, তার মেয়ে, ইভেন তার দলের যে প্রধান যে দায়িত্বশীল আছে তারা সহ এ বিষয়টি তৎপর হয়েছেন। এ বিষয়ে বাংলাদেশের মানুষ কি বলছে আমরা একটু দেখি। এখানে ইন্ডিয়া মনে হয় গাঁজা বেশি চাষ হয়, এই লম্পট সাংঘাতিকরা খায় বেশি, কি বলতে কি বলে বোঝে না। এই প্রতিবেদন শেষ অংশে হুজুরের মাইকের কথাগুলো চমৎকার, ধন্যবাদ। তারা যে নিউজটি করেছেন তাতে কওমি অঙ্গনের একটি ভাইয়ের ভিডিও প্রচার করেছেন, সেখানে অসাধারণ কথা হয়েছে। এখানে তালেবান কোথায় পেলেন? আরেকজন কমেন্ট করেছেন, ইন্ডিয়ার সাংবাদিকগুলো দুনিয়ার ভুয়া খবরের ওস্তাদ। এখনও কলকাতার টিভি চ্যানেলগুলো ভালো হলো না, ভীষণভাবে কষ্ট পাচ্ছে ওরা। আর এই যে খবর হচ্ছে, এই খবরটা আমরা বাংলাদেশিরা জানি না, ভারত কিভাবে জানলো? আমি আরেকটু বলি, গাঁজা খেয়ে নিউজের এই অবস্থা হয়েছে, যার কারণে আজকের প্রতিবেদন করতে যেয়ে অনেক মিথ্যা তথ্য বেরিয়ে এসেছে। যদি কমেডি দেখতে চাই, মন চাই, আমি এই চ্যানেলটারে ঘুরি, তাদের নিউজ দেখলে আমার হাসি পায়। আরেকজন ভাই লিখেছেন, যদি ফান দেখতে চান, কমেডি দেখতে চান, তাহলে এই নিউজ চ্যানেলটি দেখলে বা এই বিষয়টি দেখলে আমরা হাসি পাই। আমাদের ভারতের কিছু মিডিয়া বাংলাদেশ নিয়ে পড়ে আছে। এবার ভারত থেকে একজন ভাই লিখেছেন, আমাদের ভারতের কিছু মিডিয়া বাংলাদেশ নিয়ে পড়ে আছে, কার পায়খানা গন্ধ, কার পায়খানা সেন্ট, এই সব মুখে বেড়ায়, এই সব মেখে বেড়ায়, শুকে বেড়ায়, ওসব করার দরকার কি আছে বলুন তো? আফগানিস্তানের অর্থনীতি তো ঘুরে দাঁড়িয়েছে, তাহলে আফগানিস্তানকে নিয়ে কেন অপপ্রচার করছে? আরেকজন বলেছেন, ওরা যে নিউজ করেছেন তাতে মাওলানা সাহেব যে বক্তব্য দিয়েছেন একদম ঠিক বলেছেন। আরেকজন ভাই লিখেছেন, আজকে বলছি আপনারা যা বলছেন তা দিয়ে একটি ধারাবাহিক নাটক তৈরি করুন, দারুণ চলবে। ভারতের এই নিউজটির বিরুদ্ধে লিখেছেন, কমেন্ট করেছেন। স্বাধীনতা যুদ্ধের সময় আমরা শুনেছি ভারতীয় সংবাদ মাধ্যমগুলো বস্তুনিষ্ঠ সংবাদ পাঠ করত, এখন দেখছি এরা হিটলারের প্রচার মন্ত্রী গোয়েবেলসকে ছাড়িয়ে গেছে। সবকিছুর একটা সীমা আছে, এই বিষয়টা ভারতীয় সংবাদ মাধ্যমগুলোর বোঝা উচিত। আরেকজন ভাই লিখেছেন, আপনারা গোবর খেয়ে নিউজ করেন আর সেগুলো দেখে পাবলিক গোমূত্র পান করে, লাইক দেয়, কি আজব, তাই না? বাংলাদেশ নিয়ে আরেকজন ভাই লিখেছেন, বাংলাদেশ নিয়ে যতটা আমাদের মিডিয়া চিন্তিত ততটা যদি আমাদের দেশ নিয়ে চিন্তা করতো থাকতো তাহলে কতই ভালো হতো। এখনকার মিডিয়া গদি মিডিয়া। আরেকজন ভাই লিখেছেন, তালেবানদের নেতৃত্বে আফগানিস্তানের অর্থনৈতিক অবস্থা খুবই ভালো হয়েছে, তাই বাংলাদেশে তালেবানি শাসন চাই। আরেকজন ভাই যে তুমি কি আমি কি রাজাকার রাজাকার। একজন ভাই লিখেছেন, তালেবানদের নিয়ে যখন নিউজ করেছেন তাহলে তালেবানদের নেতৃত্বে আফগানিস্তানের পরিবর্তন হয়েছেন এবং সেটা খুবই সমৃদ্ধিশালী একটা রাষ্ট্রে পরিণত হয়েছেন। আমরা বাংলাদেশটাকেও আফগানিস্তানের মতো একটি তালেবানি শাসন চাই। নিউজ নিজের কাজের ফাঁক ফোকর রেখে অন্যদের খুঁজে বেড়ায়। আরেকজন লিখেছেন, নিজের কাজের ফাঁক ফোকর রেখে অন্যদের দোষ খুঁজে বেড়ায়। আরেকজন লিখেছেন, ভারতের নতুন মা শেখ হাসিনা, যাকে নিয়ে নিউজ না করলে তাদের ইনকাম বন্ধ হয়ে যায়। আরেকজন লিখেছে, আরে ভাই তোকে দিয়ে নিউজ করা চলবে না, তুই নিউজ পড়তে পারিস না, এখানে ময়ূখ রঞ্জনকে লাগবে। আবার আরেকজন লিখেছেন, ময়ূর পাখিকে লাগবে।
একজন ভাই লিখেছেন, মাওলানা সাহেব যে ঘোষণা দিয়েছেন তা তো 100% সঠিক কথা বলেছেন। আর আরেকজন ভাই লিখেছেন, ভারতীয় মিডিয়া মানেই বিনোদন, আমাদের বাংলাদেশ কিনে ভারতকে না ভাবলেও চলবে, ভারতের মানুষ ভারতকে নিয়ে ভাবো। আরেকজন ওনাকে বলেছেন, ভারতকে না নিয়ে, মানে বাংলাদেশকে না ভেবে ভারতকে নিয়ে ভাবো। আরেকজন লিখেছে, হায় আল্লাহ, এরা কই পায় এগুলো, আমাদের চেয়ে তাদের চিন্তাই বেশি বাংলাদেশ নিয়ে, কারণ কি, তাদের স্বার্থ কি? আসলে কমেন্ট পড়তে গেলে অনেক পড়া যাবে। একজন ভাই লিখেছেন, এই মিথ্যুকদের একমাত্র আল্লাহ তাআলা শাস্তি দান করুক, এরা যে মিথ্যা প্রচার করেছে এত তাড়াতাড়ি ব্লক করা ছাড়া আর কোনো রাস্তা নেই, ব্লক করে দেন সবাই। এখন আপনারা বুঝেন ভারত কি পরিমাণ বাংলাদেশ বিরুদ্ধে নিউজ করছে, কেন করছে। তাদের আসলে আধিপত্যতা, তাদের এখানে জবরদখল, তাদের এখানে ব্যবসা বাণিজ্য, দেশটাকে বাংলাদেশকে লুটে পুটে খাওয়া, এই সামগ্রিক বিষয় তাদেরকে হাতছাড়া হচ্ছে, যার কারণে এই বিষয় নিয়ে তারা পাগলামো করছে এবং বিএনপিকে জড়িয়েছে এই জন্য যে বিএনপিকে পড়িয়েছে, পড়া দিয়েছে যে তুমি বিএনপি যদি না নির্বাচনে আসো তাহলে বাংলাদেশটাকে আমাদের হাতে চলে যাচ্ছে, বাংলাদেশটাকে ইসলামের পথে চলে যাচ্ছে, তুমি কিন্তু ক্ষমতা পাচ্ছ না। এই জন্য বিএনপিকে জড়িয়েছে যে বিএনপি সহ রাজনৈতিক দলেরা এখন দ্রুত নির্বাচন চাচ্ছে, দ্রুত নির্বাচন না হলে ইউনূস সরকার আর ট্যাকেল দিয়ে পারছে না। ইউনূস সরকার এই বিষয়টি খুবই বোরিং ফিল করছে বা তার আওতায় দেশটাকে একটা উগ্রবাদী সংগঠন হিসেবে হয়ে গেছেন বা দেশের অরাজকতা সৃষ্টি হচ্ছে, এই বিষয়ে বিভিন্নভাবে এখানে কথা হচ্ছে। মৌলিক যে বিষয় আমরা দেখতে পেয়েছি 1971 সাল থেকে 1971 সালে যে স্বাধীনতা বিরোধী করেছেন, স্বাধীনতার পক্ষে নিয়ে তারা আসলে মৌলিক যে আইন, মৌলিক যে বিষয়, তারা কিন্তু বাংলাদেশটাকে লুটে পুটে খেতে চেয়েছিল এবং তাদের রাজত্ব কায়েম করতে চেয়েছিল, তাদের এই আধিপত্য বিস্তার করে বাংলাদেশকে হুমকির মুখে ঠেলে দিয়েছে এবং বাংলাদেশকে কুড়ে কুড়ে খেয়ে বাংলাদেশের যে ডেভেলপমেন্টকে ধ্বংস করে তারা একটা দুর্বৃত্তায়নের রাষ্ট্রে পরিণত করেছে এবং সেই রাষ্ট্রের পরিণতের ব্যাপারে সর্বাত্মক সহযোগিতা করেছে শেখ মুজিবুর এবং শেখ হাসিনা সহ তাদের সাঙ্গপাঙ্গরা। তাই সেই কাজে বাধাগ্রস্ত হওয়ার কারণে আজকে তারা এই নিউজগুলো করছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।